25 সালের যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে সেটা আপনারা মানে দেখবেন। তো আপনারা সকল প্রথমে গুগলে আসবেন বা আপনার মোবাইলে যে ব্রাউজার থাকে সেখানে যাবেন। যাওয়ার পরে আপনি হচ্ছে এখানে একটু লেট করছে, তো আপনি একটু ইয়ে করেন। আচ্ছা, তো আমরা গেলাম গুগলে। গুগলে যাওয়ার পর আপনারা হচ্ছে এখানে গিয়ে লিখবেন হচ্ছে E board, EBOARD, E board RESULTS। তো ই বোর্ড রেজাল্ট লিখবেন। রেজাল্ট লেখার পরে এই যে আপনারা দেখছেন এখানে একটা ওয়েবসাইট চলে আসছে। তো আমরা এখানে ঢুকবো। ঢুকার পরে এখানে নেটের স্পিড খুব কম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তো পুরো স্ক্রিনটা আমি দেখাচ্ছি। তো এই যে এখানে আপনারা একেবারে ইয়াটা যে রেজাল্টটা যে দেখবেন এটা একেবারে আপনাদের ইয়া সহ মানে নাম্বার সহ দেখিয়ে দিবে। তো আমি যেহেতু 24 সালের পরীক্ষা দিয়েছিলাম, তো আমি আমার রেজাল্টটা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে এখানে বোর্ড হচ্ছে মাদ্রাসা বোর্ড আমার ছিল। আপনারা যারা ঢাকা আছেন ঢাকা, যারা চট্টগ্রাম চট্টগ্রাম, রাজশাহী বোর্ডে যারা আছেন তারা সবগুলো দিবেন। দেওয়ার পরে এরপরে নেম অফ এক্সামিনেশান, তো এখানে হচ্ছে এইচএসসি আলিম এবং ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে সমমান, অর্থাৎ কারিগরি বোর্ডের যারা আছেন তারা এখানে এইচএসসিতে দিবেন। তো এরপরে ইয়ার অফ এক্সামিনেশান, তো আপনারা সবাই এখানে 25 দিবেন। যেহেতু আমি 2024 সালে দিয়েছিলাম সেজন্য আমি 2024 এখানে সিলেক্ট করেছি। এরপরে type of result, type of রেজাল্টে আপনারা এখানে যদি আপনারা নিজের যেই রেজাল্ট একেবারে নাম্বার সহ কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন, প্র্যাকটিক্যালে কত নাম্বার পেয়েছেন, এমসিকিউ এ কত নাম্বার পেয়েছেন, সিকিউ বা রিটেনে কত নাম্বার পেয়েছেন, সবগুলো দেখতে চান, তাহলে আপনারা কি করবেন, এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট নামে যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করবেন। আর যদি প্রতিষ্ঠানের রেজাল্ট দেখতে চান তাহলে ইনস্টিটিউশন রেজাল্ট, এবং এখানে আলাদা কিছু লাগে। তো আপনারা যেহেতু ইন্ডিভিজুয়াল রেজাল্টটার জন্য আজকে ভিডিও বানাচ্ছি, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার রোল নাম্বার দেওয়া লাগবে। তো যেহেতু আমার রোল নাম্বার হচ্ছে আমি আমার রোল নাম্বারটা আমি দিচ্ছি। তো আপনারা এই জায়গায় আপনাদের যেই প্রবেশপত্রের রোল নাম্বারটা থাকবে এটা এখানে বসাবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি 8941997। তো এরপরে হচ্ছে আপনার এখানে যেই সংখ্যাগুলো লেখা থাকবে এখানে লিখবেন। তো লেখার পরে 3966, তো এখন আপনারা যখন এই সবগুলো লেখা শেষ করবেন, দেখেন প্রথমে আমি আমার বোর্ড দিয়েছি, আপনারা যেই বোর্ড থেকে আপনারা পরীক্ষা দিয়ে থাকেন সেই বোর্ডের নামটা দিবেন। তারপরে হচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে নেম অফ এক্সামিনেশান HSC আলিম এটা দিবেন। এরপরে ইয়ার অফ এক্সামিনেশান আপনারা যেই সালের হন, ধরেন 25 সালের 25 দিবেন। তারপরে আপনার ব্যক্তিগত রেজাল্ট যেহেতু দেখবেন তাহলে আপনি ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবেন, রেজাল্টে ইয়া করবেন, অপশনটা সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে রোল নাম্বার আপনারা দিবেন, তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার আপনারা এখানে দিবেন। তারপরে এখানে যেই সংখ্যাটা আসলে লেখা থাকবে সেটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। এই যে আমার রেজাল্ট এখানে চলে আসছে। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এখন আপাতত নাই, তবে যে সময় আমি ইয়া করছিলাম সবগুলো একেবারে ছিল। তো এই যে এটা হচ্ছে আমার রেজাল্ট, এই যে শামীম ওসমান। এরপরে সব কিছু আপনারা দেখছেন, আমার প্রতিষ্ঠানের নাম, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছি সবগুলো এখানে চলে আসছে একেবারে। তো এই হচ্ছে রেজাল্ট দেখার নিয়ম। আমি আপনাদেরকে এরপর এটা মনে করেন আপনি ডাউনলোডও করতে পারবেন, এখানে প্রিন্ট রেজাল্টে দিবেন। প্রিন্ট রেজাল্টে দেওয়ার পরে এটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, এই যে এখানে এই পেজটা চলে আসতেছে। তো আপনাদেরকে আমি দেখালাম। তো এখানে কিন্তু মানে অনেকেই থাকতে পারে। তো যাই হোক, আপনারা এটা এই ওয়েবসাইটে দেখে ইবোর্ড রেজাল্টে আপনারা সার্ভার ডাউন পাবেন না, এক দুইবার চেষ্টা করলে এখানে ঢুকতে পারবেন, কারণ এই ওয়েবসাইটে মনে হয় একটু কম লোকেরা দেখে। তো সেই জন্য আপনারা এখানে ইয়া করতে পারেন, এখান থেকে রেজাল্ট আসলে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।